আসসালামু আলাইকুম, welcome back to my channel RannarShondhane. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধাবা স্টাইলে চিকেন কারি। চুলায় পাত্র বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গোটা জিরা। এবার জিরাটা একটু নেড়ে দিচ্ছি। দিচ্ছি গোটা গরম মশলা। এখানে দুইটি দারুচিনি, কালো এলাচ একটি, সাদা এলাচ দুই থেকে তিনটি আর লবঙ্গ চার থেকে পাঁচটি। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ। মরিচগুলো হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিব। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এবার আদা রসুনগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিচ্ছি এক চা চামচ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিকেন কারি মশলা। এবার মশলা মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা কষিয়ে নিতে হবে। আমি এখানে ব্রয়লার চিকেন ব্যবহার করছি, আপনারা যে কোনো চিকেন দিয়েই এটা করতে পারেন। দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা টমেটো। এখানে আমি মাঝারি সাইজে দুইটা টমেটো দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। চিকেনগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে।
এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। মাংসগুলো এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দই দেওয়ার সময় চুলার আঁচ লোতে রাখতে হবে। দইয়ের বাটি ধোয়া পানিটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা গরম মশলার গুঁড়া, আর উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। এইভাবে চিকেন রান্না আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। আমার রান্না শেষ, এখন নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল ধাবা স্টাইলে চিকেন কারি। এই মজাদার চিকেন কারি পরোটা এবং নানের সঙ্গে খেতে দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।